আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুপ্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক ইসলামী জীবনধারার আজকে নবম পর্ব। আজকের পর্বের বিষয় হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার এবং তাদের সম্মান করা। একজন মুসলিম ঈমান আনে, বিশ্বাস করে যে তার ওপরে পিতামাতার কিছু হক আছে যা ওয়াজিব, যেগুলি আদায় করা তার উপরে পিতামাতার অধিকার আছে, যে অধিকার আদায় করা তার উপরে ওয়াজিব। আর এই ওয়াজিব এই কারণে নয় যে তারাই তার অস্তিত্বের কারণ, পিতামাতার কারণেই আমরা দুনিয়াতে এসেছি এই জন্য নয়, বা এই জন্য নয় যে পিতামাতারা তার জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু কোরবানি দিয়েছে, অনেক ভালো তার সাথে করেছে, এই জন্যও নয়, বরং তাদের সাথে উত্তম ব্যবহার ও সৎ ব্যবহার করা ওয়াজিব এই কারণে যে আল্লাহ তাআলা তার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা তার নির্দেশ দিয়েছেন। এই কারণে নয় যে তারাই আমাদের অস্তিত্বের কারণ কিংবা তারা আমাদের জন্য অনেক কিছু করেছে তাই তার বদলা দিচ্ছি, না, বরং তাদের সাথে সৎ ব্যবহার করা ওয়াজিব এই কারণে যে আল্লাহ রব্বুল আলামিন তার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইসরাতে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করবে। এটাও আল্লাহর নির্দেশ যে পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, তিনি বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। আমি কি তোমাদেরকে সবথেকে বড় পাপ, মহাপাপ কি সে সম্পর্কে কি আমি তোমাদেরকে জানিয়ে দেব না? কালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবাগণ বললেন, অবশ্যই আপনি জানিয়ে দিন সবথেকে বড় বা মহাপাপ কি? তখন তিনি বললেন, ফাকালা আল ইশরাকু বিল্লাহ। মহাপাপ, বড় পাপ সবথেকে যেটা, সেটা হচ্ছে এক নম্বরে আল্লাহর সাথে শিরিক করা, দুই নম্বরে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার না করা।
পিতামাতার আনুগত্য না করা, তাদের কথা মতো না চলা, এটা হচ্ছে 2 নম্বরে সব থেকে বড় বা মহাপাপ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে এই পিতামাতার অবাধ্যতা করা ছোটোখাটো কোনো পাপ নয়, বরং এটা মহাপাপ। প্রতিটি মুসলিমকে একথা বিশ্বাস করতে হবে যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা ওয়াজিব, আর এটা আল্লাহর নির্দেশ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আফদাল ক্বালা বিররুল ওয়ালিদাইন কুলতু সুম্মা আই ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আমলের মধ্যে কোন আমল সবথেকে উত্তম, কোন আমল সবথেকে শ্রেষ্ঠ, বৈশিষ্ট্যের দিক দিকে, নেকির দিক দিকে সবথেকে উত্তম আমল কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সবথেকে উত্তম আমল হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, তাদের সাথে উত্তম আচরণ করা। কুলতু সুম্মা আই, আমি জিজ্ঞাসা করলাম তারপর কোনটা? কাল, তারপরে হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিনি বললেন তারপরে হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। তো এখানে এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সাথে সৎ ব্যবহার করাকে উত্তম আমল হিসাবে গণ্য করেছেন। সবথেকে উত্তম কাজ, সবথেকে বড় নেকির কাজ হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। পিতামাতার সাথে সৎ ব্যবহার না করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন না। কারণ অন্যান্য হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে। অতএব আল্লাহর সন্তুষ্টি পেতে হলে পিতামাতাকে সন্তুষ্ট রাখতে হবে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। এমন ব্যবহার তাদের সাথে করলে চলবে না যে ব্যবহার করলে তারা দুঃখ পায়। কোরআনে বিস্তারিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা উফ শব্দটুকু ব্যবহার করবে না, তাদের সাথে জোরে ঝেঁচকে কথা বলবে না, তাদের সাথে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কথা বলবে। এ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ কোরআনে আমাদেরকে দিয়েছেন। তো মোট কথা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবথেকে উত্তম আমল হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, তারপরে আল্লাহর রাস্তায় জিহাদ করা। হাদিসের মধ্যে আরও এসেছে, বুখারী মুসলিমের হাদিস, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাযিনুহু ফিল জিহাদ। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইল। মানে সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি জিহাদে যেতে চাই, অনুমতি দিলে আমি জিহাদে যেতে চাই। জিহাদে যাওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইল। ফাকালা আহাইয়ুন ওয়ালিদাক, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করে বললেন, তোমার কি পিতামাতা বেঁচে আছে? কালা নাআম, তখন সে বলল, হ্যাঁ, পিতামাতা তো বেঁচে আছে। কালা ফাফিহিমা ফাজাহিদ, তাহলে ওই ময়দানে লড়াই করতে যেতে হবে না, বরং তুমি তাদের সাথে গিয়েই জিহাদ করো, মানে তাদের খিদমত করো, তাদের কথা মতো চলো, তাদের সাথে সদ্ব্যবহার করো, তাহলে তুমি জিহাদে মতো সওয়াব পাবে ইনশাআল্লাহ তাআলা। তো এখানে এক ব্যক্তিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিহাদে যেতে চায় তাকে বলল, পিতামাতার খিদমত করো, তোমাকে জিহাদে যেতে হবে না। কারণ যে ব্যক্তি পিতামাতাকে বাদ দিয়ে জিহাদে যাবে সেই সওয়াবটা এই সওয়াবটার থেকে বেশি হবে না, বরং পিতামাতা কাছে থাকা, তাদের খিদমত করা এবং তাদের প্রয়োজন পূরণ করা, তাদের কি দরকার ইত্যাদির খোঁজ রাখা, এটা হচ্ছে সব থেকে বড় সওয়াবের কাজ। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে জিহাদে যেতে হবে না, ওদের খিদমত করে তুমি জিহাদের সওয়াব পেয়ে যাবে। আরও অনেক হাদিস আছে পিতামাতার ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনও হাদিস রয়েছে সহি সূত্রে প্রমাণিত, ইবনে মাজাতে আছে যে মায়ের পদতলে জান্নাত। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলে তখন আল্লাহ নবী বললেন, তোমার মায়ের কাছে যাও, তার খিদমত করো, ফা ইন্নাল জান্নাতা ফি তাহতা কাদমাইহা ফা ইন্নাল জান্নাতা ফিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার পিতামাতার খিদমত করো গা, কারণ তোমার মায়ের পায়ের নিচে জান্নাত আছে। একটি হাদিস আছে, যেমন আমাদের প্রসিদ্ধ ভাষায় আমরা বলি যে মায়ের পায়ের তলে জান্নাত, একটি হাদিস, সেটা জয়ীফ। আর একটি হাদিস আছে যে মায়ের পায়ের তলে জান্নাত, দুটি শব্দের মধ্যে শুধু পার্থক্য আছে, সেটা হচ্ছে সহি হাদিস। তো মোট কথা হচ্ছে যে পিতামাতার খিদমত করে জিহাদের মতো সওয়াব পাওয়া যায়। এই জন্য একজন মুসলিম পিতামাতার অধিকারের কথা স্মরণ করে এবং আল্লাহর আনুগত্য করার জন্য তাদের অধিকারকে পূর্ণরূপে আদায় করে, আল্লাহর ওসিয়তকে সে পালন করে এবং কিছু আদবের মাধ্যমে তাদের এই সম্মানটা সে আদায় করে। এক নম্বরে তাদের নির্দেশ মানে, তারা যা হুকুম দেয় তা পালন করে, যা নিষেধ করে তা থেকে তারা বিরত থাকে। সেই হুকুম নির্দেশটা যদি আল্লাহর অবাধ্যে না হয় তাহলে সেই নির্দেশটা কি করে? পালন করে। যদি শরীয়তের বিরুদ্ধে হয় তাহলে কিন্তু পালন করবে না, কারণ কোনো সৃষ্টির আনুগত্য করা যায় না আল্লাহর অবাধ্যে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। অনুরূপভাবে আল্লাহ বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। লোকমানে সূরাতুল লোকমানে এই আয়াত, ওয়া ইন জাহাদাকা, যদি তোমার পিতামাতা তোমাকে শিরিক করতে বাধ্য করে যে না শিরিক করতেই হবে, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, এরকম কাজে, শিরকীয় কাজে যদি তোমাকে বাধ্য করে, ফালা তুতি'হুমা, তাহলে এই ক্ষেত্রে তাদের আনুগত্য করবে না। তবে ও সাহেব হুমা ফি দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে সদ্ব্যবহার করবে। পিতা মাতা যেমনই হোক তাদের সাথে দুনিয়াতে সদ্ব্যবহার করতে হবে, কিন্তু যদি শিরিক করতে বলে শিরিকের কাজে তাদের কথা শুনবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যে কোনো সৃষ্টির আনুগত্য করা যায় না। 2 নম্বরে তাদের সম্মান করে, তাদের প্রতি আদব বজায় রাখে, তাদের প্রতি সদয় হয় এবং নরম বিনয়ের সাথে তাদের সাথে কথা বলে। তাদের সাথে কথা বলার সময় উচ্চস্বরে কথা বলে না, তাদের সামনে সামনে যায় না এবং নিজের বিবি ও সন্তানদেরকে তাদের ওপরে প্রাধান্য দেয় না। যে প্রকৃত মুসলিম হবে সে পিতামাতার সম্মান এইভাবে করবে, তাদের সাথে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কথা বলবে, তাদের ভালোবাসবে, তাদের শ্রদ্ধা করবে এবং তাদের উপরে স্ত্রী এবং সন্তানাদিদেরকে প্রাধান্য দিবে না। 2 নম্বরে যত রকমের ভালো ব্যবহার, যত প্রকারের ভালো ব্যবহার হয়, সব রকমের ভালো ব্যবহার তাদের জন্য সে পেশ করে। যেমন খাবার প্রয়োজনে তাদেরকে খাবার দেয়, পরিধানের সময় তাদেরকে পরিধান দেয়, অসুস্থ হলে তাদের চিকিৎসা করে, কোনো প্রকারের কষ্ট তাদের উপরে এলে সেই কষ্ট দূর করার চেষ্টা করে এবং নিজের নফসকে তাদের জন্য কোরবান করে দেয়। যখন যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, এরকম মুসলিম ব্যক্তি পিতামাতার জন্য রহমত বর্ষণের দোয়া করবে, তাদের প্রতি অনুগ্রহ করবে, খাওয়া পড়া এবং চিকিৎসা ইত্যাদি সব কিছু তাদের জন্য সে ব্যবস্থা করবে। 4 নম্বরে তাদের জন্য দোয়া করবে, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং তাদের বন্ধুদের সম্মান করবে। মানে আমার বাবার বন্ধু, আমার মায়ের সহেলিরা, বান্ধবীরা, যারা আমার মায়ের মৃত্যুর পরে যারা আছে বা আমার মা বেঁচে থাকতেও যারা আছে, তাদের প্রতি আপনি সম্মান করবে এই কারণে যে এরা হচ্ছে আপনার মায়ের বান্ধবী, আপনার মায়ের সাথে আসা যাওয়া করে, এই কারণে যে এরা হচ্ছে আপনার বাবার বন্ধু। এগুলি শুদ্ধ করতে হবে একজন মুসলিমকে যদি সে প্রকৃতপক্ষে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে চায়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।